আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Salma Akter busy lifestyle থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন দূর এবং প্রবাস থেকে, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রাতের খাবারের জন্য রান্না করলাম আলু আর টমেটো দিয়ে বোয়াল মাছ, সাজনা দিয়ে ডাল, করলা ভাজি, ডিম দিয়ে লাউ ভাজি করেছি। ডিম দিয়ে লাউ ভাজি আমার মেয়ের অনেক পছন্দ করে, ওদের জন্য ডিম দিয়ে লাউ ভাজি করলাম। মেয়ের বাবার জন্য করলা ভাজি, সে অনেক করলা পছন্দ করে। সাজনা দিয়ে ডাল খায় অল্প অল্প, আমি শুধু সাজনা খাওয়ার জন্য ডাল দিয়ে রান্না করছি। আমার অনেক পছন্দ এই সাজনার ডাটাগুলো। যা হোক, মাছ রান্না করলাম, একটু বেশি করে তরকারি রান্না করলাম, রাতে খাবো। আর যদি একটু বেঁচে যায় রাতে খাওয়ার পরে, তাহলে সকালে ঘুম থেকে তো পরে উঠি, ফজর নামাজ পড়ে ঘুমায় থাকি। এই কারণে দেখা যায় যে একটু তরকারি থাকলে সকালে শুধু ভাত বসিয়ে দেখা যায় খাওয়া যায়। যা হোক, আমি তেলের ভিতরে ডিম দিয়ে দিয়েছি। এখন লাউ ভাজিটা করার জন্য লাউ দিয়ে দিব। সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেব। আমি লাউগুলো কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, এই কারণে রান্নার সময় বেশি পানি বেরোয়নি, সেদ্ধ হয়ে গেছে। তেল ওঠার পরে নামিয়ে ফেলেছি। এখন আমি মাছগুলো ভেজে নিলাম, সাথে আলুগুলো ভেজে নিলাম। এক চুলায় মাছ রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি, আর এক চুলায় তেল দিয়ে করলা ভাজি বসিয়ে দিয়েছি। এখন আমি তেলের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো বাদামি রঙের করে ভেজে একে একে মশলা দিয়ে দিব। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার ফাঁকি দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে আলু দিয়ে ভালোভাবে মশলাটাকে আলু আর টমেটোকে সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে মাছগুলো দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে মাছ, আলু, টমেটো যখন একসাথে কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করব, তাহলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আর এদিকে আমার করলা ভাজি কমপ্লিট হয়ে গেছে, তেল উঠে আসছে। এই যে ঈদের ছুটিতে অলস হয়ে গিয়েছি, রান্না বান্না করতে ভালো লাগে না, খালি মনে চায় যে মনে হয় সামনে যদি রান্না বান্না জিনিস থাকতো তাহলে ভালো হতো। আসলে ওটা তো বলে লাভ নেই, রান্না তো করেই খেতে হবে। যেহেতু আমরা মেয়ে মানুষ, যেখানেই যাই কম বেশি রান্না করেই খেতে হয়। ঈদের ছুটিতে অলস সময় পার করছি, টুকটাক রান্না বাড়া করছি, খাচ্ছি আর সময় পার করছি। আবার ব্যস্ত হয়ে যাবো যখন বাচ্চাদের মাদ্রাসা খোলা হবে, মেয়ের বাবার অফিস খোলা হবে। যা হোক, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা বাড়িতে গেছেন, গ্রামে যারা পরিবারের সাথে আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে গেছেন, তারা যেন সহি সালামতে শহরে ফিরতে পারেন এই কামনাই করি। আর যে যেখানেই থাকেন অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।